শীতের সকালে গরম গরম রুটির সাথে বা মুড়ির সাথে পরিবেশন করতে পারবেন এমন একটি চটজলদি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি বানিয়ে দেখাবো বেগুন পোড়ার রেসিপি। একটু অন্যরকম প্রসেসে আজ আমি বানিয়েছি। তো চলুন আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। যেহেতু বেগুন পোড়ার রেসিপি, তাই এখানে বেগুন তো লাগবে। এখানে একটা বড় সাইজের বেগুনকে নিয়ে নিয়েছি। এই বড় সাইজের বেগুনগুলোই কিন্তু পোড়া বা ভাজার জন্য একদম পারফেক্ট। বেগুনটাকে আমি মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি, ভেতরে দেখে নিয়েছি পোকা আছে কিনা। এবার আমি পুরো বেগুনটার উপরে সর্ষের তেল মাখিয়ে নিলাম। এর সাথে আমি একটা টমাটো দেবো, তাই একটা টমাটোর ওপরেও কিন্তু এইভাবে সর্ষের তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি টমাটো আর বেগুনটাকে গ্যাসের ওপরে পুড়িয়ে নেব, তার জন্য একটা জাল নিয়ে নিয়েছি। এবার বেগুন আর টমেটোটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নেব। গ্যাসের স্পিড কিন্তু এই পর্যায়ে একদম হাই স্পিডে রাখতে হবে। লো স্পিডে করলে বেগুনটা ভালোভাবে পোড়া হবে না, ভেতরে কিন্তু শক্ত শক্ত রয়ে যাবে। তাই হাই স্পিডেই কিন্তু বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি উল্টে পাল্টে বেগুন আর টমেটোটাকে পুড়িয়ে নেব। দেখুন বেগুনটা প্রায় আমার খুব ভালোভাবে পুড়ে গেছে। আমি খুব ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু পুড়িয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার বেগুন আর টমেটোটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। বেগুন আর টমেটোটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এইভাবে পোড়া ছালটাকে তুলে দিতে হবে। খুব সহজেই উঠে আসবে, যেহেতু তেল মাখিয়েছি। তেল মাখালে পোড়ানো ছালগুলো কিন্তু খুব সহজেই উঠে আসে। এইভাবে হাতের মাধ্যমে আমি বেগুন আর টমেটোর ছালটাকে, পোড়া ছালটাকে ছাড়িয়ে নেব। বেগুন আর টমেটোটাকে আমি পুড়িয়ে নিয়েছি। এর সাথে একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকেও আমি নিয়ে নিয়েছি। এবার একটা লঙ্কাকে আমি ভেজে নিয়েছিলাম, সেটা নিয়ে নিলাম। এর সাথে অল্প একটু নুন দিয়ে প্রথমে আমি লঙ্কাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব।
লঙ্কাটা ম্যাশ করে নেওয়ার পর আলু, বেগুন আর টমেটো সমস্ত কিছুকে আমি একসাথে খুব ভালোভাবে মেখে নেব। আলু, বেগুন, টমেটো সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো কাঁচা লঙ্কা, আর দিলাম বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা, আর দিলাম প্রায় এক টিস্পুন মতো সরিষার তেল। লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন, যে যেরকম লঙ্কা খাবেন সে সেই বুঝে দেবেন। তবে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুরকম লঙ্কাই মিশিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন পোড়া। এটি আপনারা রুটি বা মুড়ির সাথে সকালে জলখাবারে অবশ্যই পরিবেশন করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে।